আসসালামু আলাইকুম, হে গাইস, কি অবস্থা সবার? আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিকটি হচ্ছে এই নতুন শিক্ষাক্রমটা কোনোভাবে চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে কি না, এ নিয়ে আমি আরেকটি ভিডিও করছিলাম। বরাবরের মতো আমি মোহাম্মদ আপনাদের সাথে আছি, আপনারা দেখছেন M M ALL EDUCATION. চলুন শুরু করা যাক। নতুন যে সরকার গঠন করা হয়েছে, এই সরকার কি কোনোভাবে চেঞ্জ করতে পারবে কিনা? একটা নতুন কারিকুলাম যদি অ্যাড করা হয় তাহলে তার অনেক সংবিধান যুক্ত করতে হয়, তারপরে হচ্ছে বইগুলা ছাপাইতে হয়, এগুলা করতে তো মিনিমাম ছয় বছর ছয় মাস থেকে এক বছর সময় লেগে যাবে, তাই না? এখন তার কোনোভাবে চেঞ্জ করতে পারতেছে না এই মাসে বা দুই এক মাসের মধ্যে কোনোভাবে পসিবল হইতেছে না। এটা মিনিমাম দুই দুই থেকে দুই বছর না, এক বছর বা ছয় সাত মাসের উপরে লেগে যাবে। আর পঁচিশ সালে আদৌ চেঞ্জ হবে কি না আমরা সেটা সঠিক বলতে পারব। নতুন কারিকুলাম নিয়ে দেখলাম ইউটিউবে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ হচ্ছে কন্টেন্ট আপলোড করা আছে। সবাই বলতেছে যে নতুন শিক্ষাক্রমটা বাতিল হয়ে বাতিল ঘোষণা করা হয়েছে। আমরা হচ্ছে প্রথম আলোর একটা প্রতিবেদন দেখব, আমি স্ক্রিনে শেয়ার করে দিয়ে দিচ্ছি। প্রথম আলোতে বলছে যে নতুন শিক্ষাক্রম স্থগিত নয়, এই সংক্রান্ত প্রশিক্ষণ কর্মশালা স্থগিত এনসিটিবি। অর্থাৎ হচ্ছে এখানে হচ্ছে শিক্ষাক্রমটা স্থগিত করা হয় নাই, ওই একটা হচ্ছে শিক্ষকদের একটা প্রশিক্ষণ কর্মশালা ছিল, ওইটাই স্থগিত করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন বিস্তারিত শুনবো। নতুন শিক্ষাক্রম স্থগিত করা হয়নি, শিক্ষাক্রম স্থগিত করার সংক্রান্ত গণমাধ্যম প্রকাশিত সংবাদ সত্য নয়। এটা হচ্ছে প্রথম আলো থেকে দেওয়া হয়েছে। আমি এটা স্ক্রিন স্ক্রিনে দিয়ে দিব এবং এটার লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।